আজকে আছে একটা পাশের বাড়িতে বিয়ে, তো সেখানে জল ভরতে যাব, তাই জন্য কিন্তু রেডি হচ্ছি। ও হ্যাঁ, বলে রাখি, আমার আরও একটা নতুন ব্লগে আমার সমস্ত বন্ধুদের welcome জানাই। দিনটা ছিল মাঘ মাসের 10 তারিখ শুক্রবার। আমার মনে হয় সরস্বতী পুজোর মতোই মনে হয় একটা গ্রামে অন্তত মানে 5 থেকে 6টা বিয়ে ছিল। এমন মনে হয় কেউ ছিল না যে একটা বিয়ে বাড়ি ইনভাইট ছিল না, তাই তো? আমার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি জল আনতে যাওয়ার জন্য। আর এখানে সবাই না বেশিরভাগই হলুদ কালারের শাড়ি পরেছি। আর দিনটা এত কুয়াশা আর ঠান্ডা ছিল, যার জন্য সবাইকে সোয়েটার বা চাদর কিন্তু নিতেই হয়েছে। আর আমাদের এদিকে তো বিকেলবেলা একটু ছিপছিপ করে কিন্তু বৃষ্টিও পড়তেছিল। দেখো হাঁটতে হাঁটতে কিন্তু কাছেই যে নদীর ঘাট, রথবাড়ির ঘাট ব্রিজ, সেখানে কিন্তু চলে আসলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমার বিয়ের পর শ্বশুরবাড়ি এলাকার ফার্স্ট জল ভরতে আসলাম আমি। আর এই জায়গাটা দেখো অনেকটাই বড় জায়গা। আর এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় দশমীর দিন এখানে প্রত্যেকটা আর কি মায়ের বিসর্জন হয় এই রথবাড়ির ঘাট ব্রিজে। এখানেই কিন্তু সুন্দর করে ঘাট বানানো আছে। আর নদীটাও সবসময় জলপূর্ণ একদম থাকে। আর জায়গাটাও কিন্তু অনেকটাই বড়। আমি একবার এসেছিলাম ছট পুজোর সময় এখানে, তোমাদের মনে আছে কি না জানি না, তবে এখানে কিন্তু দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় হয়। আর এটা ছিল আমাদের সবাই কিন্তু খুব মজা করে নাচতে নাচতে বাড়ি চলে আসি। আর এখানে বাড়ি গেটের সামনে কিন্তু অনেকক্ষণ নাচ করছিল, কারণ বাড়ির ভিতরে আবার বরকে আর কি স্নান করিয়ে দেওয়া হচ্ছে নদীর জল যে তুলে এলাম সেটা দিয়েই। তো সেটা আর ভিডিও করিনি, কারণ আজকে যেহেতু অনেক ঠান্ডা, তাই কিন্তু খুব তাড়াতাড়ি করে শর্টকাট করেই কিন্তু স্নান করানোটা হয়েছে আর কি। তো একবারে চলে আসলাম সন্ধেবেলা, কারণ আমাদের যেতে লাগবে বরকে নিয়ে বিয়ে করাতে, বরযাত্রী, তার জন্য কিন্তু রেডি হতে বসে পড়েছি। আর আমার বরমশাই কিন্তু প্রত্যেক দিনের মতো কাজে চলে গিয়েছে, ও ঠিক টাইম মতো চলে আসবে। আমরা ধরো 9টা নাগাদ টাইম দিয়েছে বাড়ির লোক, কিন্তু যতই বলো কোনো বিয়ে বাড়ি যদি যেটা টাইম দেয় তার ঠিক 1.5 থেকে 2 ঘন্টা পরেই কিন্তু যাওয়া হয়। সবাইকে বলেছে 8টার সময় রেডি হয়ে কিন্তু তোমরা গাড়ির সামনে চলে আসবে, কিন্তু কেউই 8টার সময় রেডি হতে পারেনি, 9টা তো বেজে গিয়েছে। তো এখানে দেখো যেটা সব থেকে আর কি আমার কঠিন কাজ সেটা হচ্ছিলো আইলাইনার পরা। আর আইলাইনার পরাটা খুবই ডিফিকাল্ট আমার জন্য, আর একটু বিয়েবাড়ি না সাজলে হয় বলো তো। আইলাইনারটা দিয়ে কিন্তু এখানে আমি একটা হাতে খাতা নিয়ে শুকোইতেছিলাম, যাতে মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখো এই হলো আমার ফাইনাল লুক। এখন বাজে 9টা, বরমশাই চলে এসেছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো একা একা যেহেতু সব কিছু করেছি, তো শাড়ির পিনটা না ভালো মতো হয়নি, তাই জন্য ওকে বললাম এটা একটু ভালো করে দাও।
আর সব কিছু একা একা করলেও এই পিন মারাটা কিন্তু আমার পক্ষে একদমই আর কি একা একা পসিবল হয়ে ওঠে না। তো দেখো এই ছিল আমার ফাইনাল লুক। আর এখন কিন্তু আমরা যাবো, এই দেখো পাশের বাড়ির একজন মানে ভাস্তা বৌমা হয় আর কি সম্পর্কে, যাই হোক আমি আর কি যেহেতু আমরা একই মানে আমার যা মনে হয় আর কি। তো দেখো এখানে চলে আসলাম, আর এই যে সাদা জিনিসের ডাব্বা নিয়ে কিন্তু বসে পড়েছে, আর আমরা অলরেডি কিন্তু সবাই রেডি। আর এদিকে দেখো লাস্টে যে বরকে নিয়ে যাওয়ার আগে যে মায়ের নিয়ম থাকে সেটাই কিন্তু আর কি এখানে করছে ওরা। আর গাড়িটা কিন্তু বরের গাড়িটা বাইরে, আর আমরা সবাই যাব বাসে। আর এই প্রথমবার কিন্তু আমি বাসে করে বরযাত্রী যাচ্ছি। আর এদিকে প্যান্ডেল যেহেতু এদের একদিন পরে বৌভাত, তাই প্যান্ডেলটা সেরকম এখনও হয়নি, মাঝখানে একটা দিন তো আছেই। বৌভাতের আর কি ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, তার আগে তোমরা বিয়ের ব্লগটা দেখে নাও। আর যারা যারা বৌভাতের ভিডিওটাও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই কিন্তু আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে। খুব একটা মেয়ের বাড়ি দূরেও না, আবার কিন্তু খুব একটা কাছেও না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেলাম। আর এখানে এসে সবথেকে যেটা আমার ভালো লাগেছে সেটা হচ্ছিল এই যে ডান্সের যে লাইটিংটা করেছে। সত্যি এমনিতেও আমি নাচতে ভালোবাসি, তবে এখানে তো প্রথম যেহেতু নতুন আত্মীয় তাই জন্য নাচাটা পসিবল হয়ে ওঠেনি, কিন্তু ডেকোরেশনটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপর দেখো যেটা নিয়ম থাকে গেট ধরার, সেখানে কিন্তু বরকে গেট ধরে অনেকক্ষণ কিন্তু সময় ধরে বরণ টরণ করে মিষ্টিমুখ করে কিন্তু বরকে বাড়ির ভিতরে এনেছে। আর এটা ছিল ওদের বাড়ির ভেতর, আর ওদের বাড়িটা না ছিল গ্রামে, ঠিক আমাদের বাড়ির মতো, মানে একটা আগিনা থাকবে একটা বাইরা বাড়ি থাকবে এরকম। তো সেরকমই কিন্তু যখন বর এসেছে তাই জন্য বউকে ঘরে একদম এনেছে স্টেজ থেকে, যেখানে আর কি ফটো তোলার জন্য বানিয়েছে সেখান থেকে কিন্তু ঘরে নিয়েছে। তাই জন্য তোমাকে একটু কি দেখে নিলাম, তবে বিয়ের সময় ভালো করে দেখাবো। এখানে আমরা সবাই বাইরে চলে এসি। আর এখানে দেখো আমার ছোট্ট ননদিনী রাগ করেছে, কারণ ও খাবে কফি আর ওর মা খেতে দেবে না, একা একা খেতেও পারবে না। তো দেখো বরমশাইকে বললাম আমার জন্য একটা আনতে, ওর জন্যও একটা কিন্তু আনতে। তারপর দেখো ওর মা কিন্তু ওর জন্য এনে ওকে কিন্তু মানে ফু দিয়ে খাওয়াচ্ছে। আর এদিকে আমার জন্য বরমশাই এনেছে। কিন্তু কি বলবো বন্ধুরা, এবার কিন্তু আমার বিয়েবাড়িতে কফি খেয়ে জিভ পোড়া না গেলেও কিন্তু আমার শাড়িতে পড়ে গিয়েছে। সত্যি কফিটা যেন আমার। যাই হোক বন্ধুরা, তারপর জানোই তো আত্মীয় আসলে যেটা করা হয় সেটা হচ্ছিলো আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিল, আমরাও কিন্তু সেটা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে একটু ফটোশ্যুট করছি আমার বরমশাইয়ের সাথে। আর আমার ওই ছোট্ট ননদিকে দিয়েছি ক্যামেরাটা করতে, আর ও ঠিক এইভাবে ভিডিওটা করেছিল। আর বিয়েবাড়ি যাবো ফটো উঠবো না এটা কখনো হতে পারে, তাই না? তো এদিকে কিন্তু বিয়েটা অলরেডি শুরু হয়ে গেছে, আর আমরা একে একে খেতে বসেছি। যেহেতু রাত অনেক হয়ে গেল, ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 11টা কিন্তু বেজে গিয়েছে। আর এখন বাজে রাত 12টা, আমরা বসে পড়েছি খেতে।
তো প্রথমে এখানে কিন্তু গরম গরম ভাত দিয়ে দিল। সত্যি আজকে এত ঠান্ডা ছিল যে এগুলো গরম না হলে কিন্তু খাওয়াই যেত না। আর যেটা বিয়েবাড়িতে থাকবেই সেটা হচ্ছিলো মুগ ডাল, আর সমস্ত বিয়েবাড়ির কিন্তু এই ডালটাই বেশি টেস্টি লাগে। তারপর চলে আসলো গরম গরম বেগুনি আর সাথে মাছ। আর আমার বেগুনি খেতে ভালো লাগে জন্য কিন্তু পরে আমি আরও দুটো বেগুনি চেয়ে নেই, যদিও এত ভাজা পোড়া খাওয়াটা কিন্তু একদমই উচিত না। তারপর চলে আসলো লাল লাল ঝাল ঝাল মাটন, আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে ব্যস্ত। তবে খাওয়াটা কিন্তু সাধারণ হলেও খুবই ভালো ছিল। চলে আসলো তারপর চাটনি আর মিষ্টি। খুব ভালোভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আবারও চলে আসলাম আমরা বাড়ির ভেতরে। আর এদিকে দেখো বরকেও কিন্তু রেডি করে বরের জামাইবাবু কোলে করে বের করছে। আর এদিকে ওই সেই মুহূর্ত লাস্টবারের মতো মার কোল থেকে কিন্তু আর কি খাইয়ে মেয়েকে বের করা হচ্ছে। আর মেয়েটাও খুবই ইমোশনাল হয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো সাত পাক ঘোরানো, শুভদৃষ্টি, মালা বদল, এসব কিন্তু মানে বিয়ের সব রিচুয়াল ভালোভাবে মেনে কিন্তু বিয়েটা হচ্ছে। তো তোমরা সবাই এদের দুজনকে আশীর্বাদ করো, এদের দাম্পত্য জীবন যেন খুবই সুখের হয়, সুন্দর হয়। নতুন জীবনে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো খুব সুন্দরভাবেই কিন্তু বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। আর আমরা বাড়ি আসতে আসতে কিন্তু প্রায় 2:30টা বেজে গিয়েছে। আর এদের যেহেতু বাসি বিয়ের নিয়ম আছে, তাই মেয়ে আর বর তো কালকেই আসবে, আর আমরা তো রাত্রেই চলে এসেছি। তো এদিকে বিয়েটা সম্পূর্ণ হতেছিল আর আমরা ওদিকে একটু বাইরে বসেছিলাম। ও হ্যাঁ, তার সাথে বলো আমাদের দুজনকেও কেমন লাগছে। এদিকে দেখো পরে তোমাদেরকে বলেছি মেয়ের ভিডিওটা ভালো করে করতে পারিনি, তো এখন তোমরা দেখে নাও। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর এদের বিয়ে দেখতে দেখতে কিন্তু আমাদেরও বিয়ের কথা মনে পড়তেছিল, তাই দুজনে এদিকে নিজেদের মতো একটু গল্প করছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে আসি, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে আসছি কিন্তু বৌভাতের ভিডিও নিয়ে। Tata everyone.